My I I got to own my I I got to own.
আমার এখন কি হবে গো?
এ কি, এটা কান্নার আওয়াজ না?
আমি এখন কোথায় যাব?
গিয়ে দেখি তো একটু এখানে কি হয়েছে। কে তুমি? এই ঘন জঙ্গলের ভেতর বসে কাঁদছো কেন?
আমি অচিনপুরের রাজকন্যা। নেকড়ের অত্যাচারে আমাদের রাজ্যের সকলেই পালিয়েছে, আর নেকড়ে আমার মা বাবাকেও খেয়ে ফেলেছে। এখন আমাদের রাজ্য জনশূন্য। আমি প্রাণ ভয়ে এই জঙ্গলে আশ্রয় নিয়েছি। পার্শ্ববর্তী রাজ্যে গেছিলাম, তারাও আমাকে তাড়িয়ে দিয়েছে।
এখন কি যে করা যায়? তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে নিয়ে যাব চন্দ্রগড় রাজ্যে। আমি চন্দ্রগড় রাজ্যের রাজকুমার। আমি তোমাকে থাকার স্থান দেব। আমি তোমাকে বিয়ে করব, তোমার সকল দুঃখকে ভুলিয়ে দেব। কে এই সুন্দরী রাজকন্যার ন্যায় মেয়েটি? বাবা, ও হলো অচিনগড়ের রাজকন্যা। এদের রাজ্যের সকলেই নেকড়ের নির্যাতনের কারণে পালিয়েছে। নেকড়ের মা বাবাকেও খেয়ে ফেলেছে, তাই সে জঙ্গলের ভিতর কান্না করছিল। তাই আমি তাকে আমাদের রাজ্যে নিয়ে এসেছি। তা বেশ ভালোই করেছ। বাবা, তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি এই রাজকন্যাকে বিবাহ করতে চাই। না না, আমার আপত্তি থাকবে কেন? এটা তো খুবই খুশির সংবাদ। তাছাড়া আমারও অনেক বয়স হয়েছে। তুমি যখন রাজকুমারীকে বেছে নিয়েছো, তাহলে এই রাজকুমারীর সাথেই তোমার বিয়ে হবে।
রাজামশাই, কালকে আমাদের রাজ্যে কোনো দুর্ঘটনা ঘটেনি। হয়তো নেকড়েটা মারা গিয়েছে, হয়তো পালিয়েছে। এ তো তুমি আমাকে অনেক খুশির সংবাদ দিলে। যাক বাবা, এই ভয়ঙ্কর নেকড়ের হাত থেকে তো বাঁচলাম। রাজামশাই, কাজটা আমিই করেছি। নেকড়েটা বাঘের রূপ ধরে আমাকে মারতে এসেছিল। আমি তাকে এক কোপে গলা নামিয়ে দিয়েছি। এখন আর কোনো নেকড়ের প্রাদুর্ভাব ঘটবে না। ধন্যবাদ সেনাপতি। এই না হলে চন্দ্রগড় রাজ্যের সেনাপতি। আর যদি এক সপ্তাহের মধ্যে যদি কোনো প্রকার নেকড়ের প্রাদুর্ভাব দেখা না দেয়, তবে আমি তোমাকে অর্ধেক রাজ্য সমেত আমার মেয়ের সঙ্গে তোমার বিবাহর ব্যবস্থা করব। মহারাজ, আমাদের গোশালার মহিষটিকে নেকড়ে মেরে ফেলেছে। সে কি? শেষে কিনা রাজমহলের ভেতরেই নেকড়ের নির্যাতন শুরু হয়ে গিয়েছে। এ কি শুনছি আমি সেনাপতি, তুমি নাকি নেকড়েকে মেরে ফেলেছ? ইয়ে মানে মহারাজ, একটু হয়তো ভুল হয়ে গিয়েছে।
সেনাপতি, সকলকে জিজ্ঞাসা করো কে কে আমার রাজ্যে প্রবেশ করেছে।
তেমন কেউ তো এই রাজ্যে প্রবেশ করেনি মহারাজ, তবে আমার ভাইজি এসেছিল অন্য গ্রাম থেকে।
এর ভাইজি হয়তো এই নেকড়ের রূপ ধরে এসেছে মহারাজ। আমি এক্ষুনি এর গর্দান নিচ্ছি। এর পায়ের তলায় রক্ত, তার মানে রাজকুমার এই কি? রাজামশাই, সর্বনাশ হয়ে গিয়েছে। আমাদের ঘোড়াশালের একটা ঘোড়াকে নেকড়ে মেরে ফেলেছে। কি সেনাপতি, এর একটা বিহিত করতেই হবে, নয়তো চন্দ্রগড় রাজ্য জনশূন্য হয়ে যাবে। চিন্তা করবেন না বাবা, আজকেই ওই নেকড়ের শেষ দিন হবে। ধন্যবাদ রাজকুমার, তুমি আমার রাজ্যকে বাঁচালে, রাজ্যের মানুষের প্রাণকে বাঁচালে।